আমাদের অবস্থা বলতে আমাদের মাঝখানে এই 2 বছর আগে পোলটা ভেঙে মাঝামাঝি চালা হয়ে কোনো রকমে ঠেকে রয়েছে। মানুষ যেমন মরে গেলে নিঃশ্বাসের জন্য একটু বেঁচে থাকে, সেই পোলটাও সেরকম।
ধীরে ধীরে ক্ষয়ে ক্ষয়ে সমতল একটা ব্রিজ বর্তমানে একেবারেই ঢেউ খেলানো ব্রিজে পরিণত হয়েছে। ব্রিজের চাতালের মাঝখানে একেবারেই বসে গেছে। পিলারের প্লাস্টার খসে গিয়ে বেরিয়ে এসেছে লোহার রড। এক কথায় ব্রিজের কঙ্কাল সার দশা চোখের সামনে ভেসে উঠছে। যে কোনো মুহূর্তে ভেঙে পড়তে পারে এই ব্রিজ। কিন্তু তারপরও যাতায়াতের সুবিধার্থে জীবনের ঝুঁকি নিয়ে এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে থাকেন 5 থেকে 6টি গ্রামের কয়েক হাজার মানুষ। ঘটনাটি পশ্চিম মেদিনীপুর জেলার দাসপুরের দাসপুর 2 নম্বর ব্লকের বেনাই গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত তেঁতুলতলা বাজার এলাকায় রয়েছে এই ব্রিজ। বাজার এলাকায় চন্দ্রেশ্বর খালের উপর থাকা বহু প্রাচীন এই ব্রিজের বর্তমান অবস্থা একেবারে বেহাল। যা অবস্থা তাতে করে পুনরায় সংস্কার করা আর কোনো মতেই হবে না বলেই মনে করেন এলাকার মানুষজন। সকলের দাবি এই ব্রিজটি ভেঙে ফেলে নতুন করে একটি ব্রিজ নির্মাণ করা হোক। এখানে ব্রিজ নির্মাণের জন্য নাকি প্রায় 14 কোটি টাকা বরাদ্দ হয়েছে। ব্রিজের জন্য মাটি পরীক্ষাও করা হয়েছে। বিগত দিনে রাজ্যের মন্ত্রী মানস রঞ্জন ভূঁইয়া পরিদর্শনও করে গেছেন। ব্রিজটির বেহাল দশা হওয়ার কারণে মানুষের জীবনের ঝুঁকি থাকায় একসময় এই ব্রিজের উপর দিয়ে চলাচলও নিষিদ্ধ করে দেওয়া হয়, পরে আবার খুলেও দেওয়া হয়। এলাকার মানুষের দাবি, অন্য পথ ধরে যেতে হলে প্রায় 4 কিলোমিটার এক্সট্রা রাস্তা ঘুরে আসতে হয়। তাই সহজ মাধ্যম হিসেবে কিছুটা ঝুঁকি নিয়েই তাদেরকে ব্রিজের উপর দিয়ে যেতে হবে। ব্রিজের মাঝখানে গেলেই মনে আতঙ্ক চেপে বসে। সব মিলিয়ে নতুন করে একটা ব্রিজ নির্মাণের দাবি জানাচ্ছেন তারা।
তো এখানে গাড়ি ঘোড়া তো নিয়ে পেরোতে খুবই কষ্ট হচ্ছে, কেন ভেঙে যাওয়ার পরে কিছুদিন বন্ধও ছিল, প্লাস এখন যে অবস্থা হয়ে আছে, মানুষ যদি পড়ে যায় মারা যায় তো সবই যাবে, এই তো ভাঙা অবস্থা হয়েই আছে।
কতবার মানুষ তো পড়েই গেছে।
কিন্তু আমরা আসছি কোথা দিয়ে, সে বেলডাঙা দিয়ে ঘুরে ঘুরে আসছি, কিন্তু সেটা অনেক ঘোরা হয়। এখানে তো বহু জায়গার লোক আসে।
এই ব্রিজটা না হলে কত কত কিলোমিটার ঘুরে আসতে হয় আপনাদেরকে?
এটা 4 কিলোমিটার।
4 কিলোমিটার।
হ্যাঁ, এখান থেকে পুরো 4 কিলোমিটার ঘুরে আসতে হয়, বাজারে আসতে হয়, নাহলে আমরা তো আসতে পারছি না। সেই কারণে এটা হলে পরে খুবই সুবিধা হয়। কিন্তু এখানে তো আরও আগের বারে নিয়েও গেছে সব, ওই পিন গেড়ে গর্ত খুলে মোটামুটি নিয়ে গেছে পোল হবে বলে, কিন্তু আজ পর্যন্ত হচ্ছে না, মাটি টেস্ট হয়ে গেছে।
মাটি টেস্ট করে নিয়ে
এটা হলেও খুবই উপকৃত হয়।
কি চাইছেন আপনারা?
এটা তো চাইছি বলতে কি, এটা হয়ে যাক তাড়াতাড়ি, হলেই ভালো হয়।
আর এক ব্যক্তি অভিযোগ করে বলেন, 5-6টি গ্রামের অসংখ্য মানুষ এই ব্রিজের উপর দিয়ে যাতায়াত করে থাকেন। যে কোনো সময় এই ভঙ্গুর সেতুতে দুর্ঘটনা ঘটার আশঙ্কা রয়েছে। তারপরও প্রশাসনের কোনো ভ্রুক্ষেপ নেই। প্রশাসন থেকে জানানো হয়েছিল এখানে ব্রিজের জন্য 14 কোটি টাকা বরাদ্দ হয়েছে, কিন্তু তারপরও ব্রিজ নির্মাণ করা হয়নি। মন্ত্রী মানস ভূঁইয়া দেখে গেছেন, তারপরও কাজের কাজ কিছুই হয়নি। আমাদের দাবি এখানে নতুন ব্রিজ তৈরি করা হোক, কিন্তু আদৌ হবে কিনা তার কোনো নিশ্চয়তা নেই।
তো বলতে এই পোলটা নানা করে হলেও 7 থেকে 8টা গ্রামের লোক যাতায়াত করে রোজের।
গ্রাম পঞ্চায়েত
যেহেতু আমাদের তেঁতুলতলা বাস স্ট্যান্ড ওপারে, কারণ এই দিক দিয়ে সব মানুষকে কমসে কম 7 থেকে 8 গ্রাম মানুষকে পাস হতে হয়। গ্রাম পঞ্চায়েতের কোনো ভ্রুক্ষেপ নেই, গ্রাম পঞ্চায়েতের তৃণমূলের আন্ডারে।
কটা গ্রাম পঞ্চায়েত পড়ছে এখানে?
5টা, হ্যাঁ হ্যাঁ, না না, 5টা গ্রাম নিয়ে একটা পঞ্চায়েত, মানে 5টা গ্রামের মানুষ এদিক দিয়ে যাতায়াত করে।
5টা গ্রাম পঞ্চায়েতের মানুষ যাতায়াত করে এদিকে, আর অন্যান্য জায়গা থেকে আসে।
অন্যান্য জায়গা থেকে অনেক তো লোক আসে, ভারী ভারী যানবাহন যাচ্ছে। এই মানে ভঙ্গুর সেতু যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে।
অনেকদিন আগে তো প্রশাসন বন্ধ করে দিয়েছিল,
প্রশাসন বন্ধ করে দিয়েছিল, কিন্তু প্রশাসন আবার খুলে দিয়েছে, কারণ নৌকা চলাচল হচ্ছে না এখান থেকে। তারপরে মানস ভূঁইয়া যে বাবু আছেন মন্ত্রী, তিনি এসে দেখে গেছিলেন, তাও কিছু হয়নি।
কি চাইছেন আপনারা?
আমরা চাইছি সেতুটা বন্ধ করে দিক, বন্ধ করে নতুন সেতু হোক। আমাদেরকে বললো প্রশাসন থেকে যে 14 কোটি টাকা স্যাংশন হয়েছে, খুব শীঘ্রই সেতু চালু হবে, মানে নতুন সেতুর কাজ চালু হবে, কিন্তু কিছুই হয়নি এখনো পর্যন্ত। আর আশা করছি মনে হচ্ছে হবেও না।
অন্যদিকে ব্রিজটির যে বেহাল দশা হয়ে রয়েছে তা এক প্রকার স্বীকার করেছেন দাসপুর 2 নম্বর ব্লকের বিডিও প্রবীর কুমার সিট। তবে তিনি জানিয়েছেন বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানেন, তারা প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আমিও বিষয়টা দেখে যা যা ব্যবস্থা নেওয়ার সেই ব্যবস্থা নেব।
হ্যাঁ,
চন্দ্রেশ্বর খালের উপরে তেঁতুলতলার ব্রিজটা রয়েছে। আমি দেখলাম রাস্তা ব্রিজটা খুব খারাপ আছে, ইরিগেশনের আছে। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানেন, তারা ব্যবস্থা নেবেন আর কি।
করছেন জীবনের ঝুঁকি নিয়ে এক কথাই বলা যায়। প্রশাসন থেকে কোনো উদ্যোগ নেবেন?
হ্যাঁ, নিশ্চয়ই আমি দেখে নিচ্ছি, একবার একবার খোঁজ নিচ্ছি, যদি কিছু ব্যবস্থা নেওয়ার তাহলে নিয়ে নিচ্ছি।
আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন? কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না? তাহলে আর দেরি কেন, আজই আসুন সারদা বিদ্যাপীঠে। আইসিএসসি আইএসসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল Sarada Vidyapith. Smart class, play zone, play house, পর্যাপ্ত কম্পিউটার, পরিশ্রুত পানীয় জল, সিসি ক্যামেরা, সুবিশাল campus, library, convent educated teaching staff ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে সারদা বিদ্যাপীঠে। প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে। ঠিকানা বসন্তপুর, আরামবাগ, হুগলী। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 7063851550 অথবা যোগাযোগ করুন 6295202439 এই নম্বরে।